যে বর্তমান এই বাংলাদেশে যেখানে মুসলমানরা রক্ত দিয়ে নতুন করে বাংলাদেশকে স্বাধীন করেছে, উচিত ছিল যাকে শিক্ষা কমিশনের সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছে তার উচিত ছিল পাঠ্যপুস্তকের মধ্যে ইসলাম শিক্ষাকে বাধ্যতামূলক করা। একজন সন্তান যেন স্কুলে পড়েও সে তার রবকে চিনতে পারে, সে তার দিনকে চিনতে পারে, সে যেন স্কুলের বইগুলো পড়েও তার কেরাতকে শুদ্ধ করতে পারে, সূরা ফাতিহাকে শুদ্ধ করতে পারে, নামাজের জন্য যেই সূরাগুলো দরকার সেই সূরাগুলো শুদ্ধ করতে পারে। কিন্তু আমরা দেখছি সম্পূর্ণ বিপরীত। যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তার নাম হচ্ছে সাজ্জাদ। সে তার নামকে পাল্টিয়ে নাম রেখেছে রাখাল রাহা, হিন্দুদের নাম রেখেছে। এই রাখাল রাহা নাম রেখে সে বাংলাদেশের এত বড় একটা দায়িত্ব থেকে এই আজকে আল্লাহ এবং রাসূলকে নিয়ে এমন কুরুচিপূর্ণ কবিতা সে লিখে ফেসবুকে আপলোড দিয়েছে, যেটা একজন মুসলমানের জন্য পড়াটাও অত্যন্ত কষ্টের এবং মুসলমানদের হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে তার এই দায়িত্বশীল জায়গা থেকে এরকম লেখা দেখে। অথচ মিডিয়া চুপ, সব কিছু চুপ। এখন যদি কোনো ইমানদার ব্যক্তি তার ইমানের দাবিতে আল্লাহ তাআলার ইজ্জতকে রক্ষার জন্য, আল্লাহর রাসূলের ইজ্জতকে রক্ষার জন্য এই রাসূলের দুশ্মনকে পৃথিবী থেকে বিতাড়িত করে দেয়, তার ঠিকানা যেখানে ছিল তার কল্লাটা ফেলে তাকে জাহান্নামের তার পাওনাকে বুঝিয়ে দেয়, তাহলে সরকার বলবে এটা নাকি অনধিকার চর্চা হয়েছে, এটাকে বলা হয় জঙ্গি। আল্লাহর জমিনে যে আল্লাহকে নিয়ে কথা বলে, যে রাসূলের বিরুদ্ধে কটূক্তি করে, আমার মতে তার চেয়ে বড় সন্ত্রাস, তার চেয়ে বড় জনতার দুশ্মন, তার চেয়ে বড় ইসলামের দুশ্মন এই পৃথিবীতে আর একটাও নাই। কথা বলে ঠিক কিনা? সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর এই দুশ্মনদের বিচার আমরা চাই চাই, না হলে কোনো আল্লাহর বান্দা এরকম থাকবেন অবশ্যই আল্লাহর দুশ্মনকে তার প্রাপ্য জাহান্নামের টিকিট ইনশাআল্লাহ তাকে ধরিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, কত বড় আশ্চর্য ব্যাপার, এই যে কিছুদিন আগে সে যে বইগুলো ছাপিয়েছে, এই বইগুলো ছাপানোর ক্ষেত্রে সে 700 কোটি টাকার দুর্নীতি করেছে। কত কোটি টাকা? 700 কোটি। আপনি চিন্তা করবেন 700 কোটি টাকার দুর্নীতি করেছে, আমার কি এগুলো সরকার দিবে? না, সরকার দিবে না, এগুলো আপনার আমার ট্যাক্স থেকে দিবে, আপনার আমার পকেট থেকে দিবে। এই ক্ষতিপূরণ পূরণ করার জন্য দেখবেন রমজানে চাউলের দাম বেড়ে গেছে, দেখবেন রমজানে সবজির দাম বেড়ে গেছে, দেখবেন রমজানে মুরগির দাম বেড়ে গেছে, গোস্তের দাম বেড়ে গেছে, তেলের দাম বেড়ে গেছে। তাহলে আমরা মুসলমানরা আমাদের কষ্টার্জিত টাকা দিয়ে এ সমস্ত নাস্তিকদেরকে তারা ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, রাসূলের বিরুদ্ধে কথা বলবে, আর আমরা তাদেরকে টাকা দিয়ে এসি রুমে রাখবো, এইটা নতুন বাংলাদেশের মুসলমান কখনোই সহ্য করবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা এর বিচার চাই। চান কি চান না? আমরা এর বিচার চাই। যদি বিচার করতে ব্যর্থ হয় তাহলে ফ্যাসিস্টের যে অবস্থা হয়েছে, আল্লাহর কসম, আল্লাহর জমিনে যারা আল্লাহর আইনকে, কোরআনকে, মুসলমানদের অনুভূতি।